আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে হচ্ছে আপনাদের সবার জন্য স্পেশাল পিঙ্ক কালারের কিছু শাড়ি নিয়ে আসছি, বেবি পিঙ্ক, পিঙ্ক কালার। আমাদের স্পেশালি হচ্ছে ডেডিকেটেড এই ভিডিওটা হচ্ছে আমাদের মিরাজ ভাইয়ার জন্য। মিরাজ ভাইয়া পিঙ্ক কালারের শাড়ি উনি নিতে চেয়েছিল। গতকালকে বরফি শাড়িটা উনি দেখেছে, উনি উনি শাড়ি পছন্দ করেছেন এবং শাড়ি হচ্ছে উনি অ্যাডভান্স করে ফুল পেমেন্ট করে দিয়েছেন। আমরা ইনশাল্লাহ ওনার জন্য শাড়িটা কিছুক্ষণের মধ্যে প্যাক করে পাঠিয়ে দিব। আর ওটার প্যাকিংয়ের ভিডিওটা আমাদের পেজে থাকবে, একটু দয়া করে দেখে নেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে উনি পিঙ্ক কালারের শাড়ি চাচ্ছিলেন, তো ভাইয়ার জন্য ভিডিওটা করা। আমাদের এখানে এই রেঞ্জ, এটা রেঞ্জ হচ্ছে পাঁচ থেকে ছয় রেঞ্জের মধ্যে হচ্ছে পিঙ্ক কালারের শাড়িগুলো।
পাঁচ থেকে ছয়ের মধ্যে।
আপনাদের যদি এখান থেকে কোনো শাড়ি পছন্দ হয় আপনারাও হচ্ছে অর্ডার করতে পারবেন। তো আমরা প্রথমে কোন শাড়িটা দেখবো মেহেদি, আমাদেরকে একটু দেখাও।
এটা দেখ,
আচ্ছা, প্রথমে এটা ফ্যাব্রিক্সটা কি সিল্ক না অর্গানজা?
এটা হচ্ছে অর্গেনজা, ক্রাশ অর্গেনজা।
ক্রাশ অর্গানজার উপরে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা party sari. এগুলো কিন্তু অনলি ওয়ান পিস করে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর এই ভিডিওটা আমি করতেছি আমাদের Jamuna future park level two block C, দোকান নাম্বার হচ্ছে টু সি আঠারো। খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন শপটা। আপনারা যদি ফ্রন্ট দিয়ে ইন করেন, একদম উঠতেই সিঁড়ি দিয়ে হাতের ডান পাশে আমাদের শোরুমটা একদম সহজেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সিঁড়ি দিয়ে ঘুরলেই হচ্ছে হাতের ডান পাশে একদম। তো আমাদের শোরুমটা যদি না খুঁজে পান, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখানে হচ্ছে দিয়ে আপনি খুঁজে বের করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে শাড়িগুলো কিন্তু প্রাইস যেমন রিজনেবল, দেখতেও কিন্তু খুব দারুণ। এই যে এখানে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, জারকান স্টোন, এত সুন্দর স্টোন। এইটা যখন পার্টিতে যখন পরবে, এটা যখন পরবে খুব দারুণ লাগবে, ভালো লাগবে কিন্তু। আপনারা এই যে সিকোয়েন্স ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে এখানে, কিন্তু খুব ভালো লাগবে। আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। মেহেদি ভাই, মিরাজ ভাই একটু দেখেন, এটা আপনার জন্য যেহেতু ভিডিওটা করা, আপনি একটু স্পেশালি দেখে দেখে নেন। এই যে দেখেন কত দারুণ কিন্তু লাগবে, খুব দারুণ লাগবে, খুব দারুণ লাগবে, পরলে খুব অসাধারণ লাগবে। আর হচ্ছে এটা ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট, একদম সফটের মধ্যে, সিল্ক সিল্ক টাইপের, আসলে অর্গানজাটা সিল্ক অর্গানজা টাইপের। নেক্সট ওয়ানে চলে যাই আমরা, সবগুলো শাড়ি কিন্তু দেখবো। আর নেক্সট ওয়ানে চলে যাই আমরা।
একটু পাটটা দেখিয়ে দাও, পাটটা দেখিয়ে দাও, পাটটা পাটটা সুন্দর পাট।
আচ্ছা, একটু ওই পাটটা একটু দেখাই দিচ্ছি। পাটটা কিন্তু পাটটা কিন্তু খুব সুন্দর পাট, কাজটাও কিন্তু নিখুঁত। স্টোনগুলো কখনো ইনশাল্লাহ কালো হবে না, প্রিমিয়াম কোয়ালিটি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। এটাও অর্গানজার উপর অল ওভার ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই শাড়িটা এত প্রিমিয়াম কোয়ালিটির, কালারটা এত সুন্দর। এটা হচ্ছে যখন আপনারা ইয়া করবেন, মেক করে পরবে শাড়িটা, যখন ব্লাউজ পিস মেক করে পরবে খুব দারুণ লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে উপরে যখন হচ্ছে একটা ওড়না দিয়ে দিবেন, এটা কিন্তু বিয়ের শাড়ি হয়ে যাবে। যারা একটু ডিফারেন্ট টাইপের বিয়ের শাড়ি খুঁজছেন তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। পরলে কিন্তু শাইন করবে, একদম গ্লো করবে, ফেস গ্লো করবে। এই ধরনের একটা শাড়ি যদি আপুরা পরেন, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি।
না, একটু যে আপ ডাউন করে তাহলে কালারটা,
আচ্ছা দেখেন এই যে, হ্যাঁ কালারটা কিন্তু বুঝতে পারবেন, খুবই শাইনিং। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু উল্টে এই দেখেন, এখানে কিন্তু টার্সেল করে দেওয়া আছে ইন্ডিয়া থেকে, অরিজিনাল ইন্ডিয়া থেকে কিন্তু টার্সেল হয়ে আসছে। ব্লাউজ পিসটাও কিন্তু খুব দারুণ। এই যে দেখেন ব্লাউজ পিসটা অসাধারণ একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা। আর হচ্ছে কি বলবো, আসলে শাড়িগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস রেঞ্জ হচ্ছে পাঁচ থেকে ছয়ের মধ্যে, ছয় সামথিং আছে কিছুটার, কতগুলো দাম ছয়ের সামথিং আছে।
এটা বলে দাও, এটা পাঁচ হাজার আটশো পঁচাশি,
আচ্ছা, এটা পাঁচ হাজার আটশো পঁচাশি টাকা, আমরা প্রাইসটা বলে দিলাম ভিডিওর মধ্যে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা।
এটা পাঁচ হাজার আটশো পঁচাশি।
ওয়াও, বেবি পিঙ্ক টাইপের কালার। এটা হচ্ছে গতকালকে আমরা ভিডিও করেছিলাম, পোস্ট করা হয়নি। এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও, একদম লুকিং লাইক আ ওয়াও, অসাধারণ। এটার কাজগুলো হচ্ছে একদম কি বলবো, এটা হচ্ছে, এটা কি কাজ বলে এটাকে?
লাখ মিষ্টিতে কাজ করে।
লাখনৌ স্টিচের কাজ। এটাকে আমরা মুলতানি কাজ বলতে পারি। আচ্ছা, মুলতানি কাজও বলা যায়, লাখনৌ স্টাইলের কাজও বলা যায়, লাখনৌ স্টিচ।
হ্যাঁ, অনেকে বলতে
আর এই যে এখানে একটু পরপর কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ দেওয়া আছে, এত সুন্দর লাগবে যখন পরবেন। কাজগুলোর ফিনিশিং, বাংলাদেশে এই ধরনের শাড়ি যদি তৈরি করে এই ধরনের ফিনিশিং আমাদের দেশে আসবে না। আমি আমার দেশকে ছোট করে দেখতেছি না, তবে অনেকে অনেক কিছুর জন্য বিখ্যাত। আমাদের দেশে যেরকম আমরা জামদানির জন্য বিখ্যাত, মসলিনের জন্য বিখ্যাত, আর এই শাড়িগুলো কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ার যে ঐতিহ্যের সাথে কিন্তু ম্যাচ করা এই শাড়িগুলো। আর যে কোনো অর্নামেন্টসের সাথে কিন্তু পরে ফেলতে পারবেন। ফ্যাব্রিক্স হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের উপর, খুবই দারুণ, খুবই দারুণ, এক কথায় অসাধারণ। ব্লাউজ পিসটা একটু দেখবো। ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দর।
পিছনে দুই হাতে কাজ,
পিছনে এবং দুই হাতায় কাজ হবে। এই যে এটা হচ্ছে ওই হাতায়, ওই হাতায় কাজটা হবে, এটা পিছনে হবে, এইটা হচ্ছে আরেকটা হাতায় কাজ হবে। কালারটার প্রেমে কিন্তু পড়ে যাবেন আপুরা, এত সুন্দর কালার।
সিক্সটি গ্রামে শিফন।
Sixty gram chiffon, chiffon ফেব্রিক্সটা লাখ টাকা শাড়িতে যেই ফেব্রিক্সটা ইউজ করা হয় এটা সেই ফেব্রিক্স। নেক্সট ওয়ানে চলে যাই। আচ্ছা, আরেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি। এগুলো কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা হ্যান্ডওয়ার্কের শাড়ি, কিন্তু অসাধারণ। এটা হচ্ছে, এটা মসলিন, মসলিনের উপরে খুবই দারুণ, খুবই দারুণ।
এটা মুসলিম।
আমি একটু দেখি, এগুলো কিন্তু হাতে কাজ করা। আপুরা, আপুরা যারা দেখছেন, আচ্ছা মিরাজ ভাইও একটু স্পেশালি দেখে নেন। এটা হচ্ছে কিন্তু হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, অল ওভার বডি। শাড়ির ফ্যাব্রিক্সটা কিন্তু আমি বলবো যে এক কথায় অসাধারণ। এই ধরনের ফ্যাব্রিক্স কিন্তু খুব রেয়ার, এই ধরনের ফ্যাব্রিক্স রেয়ার। আর হচ্ছে কাজগুলো এখানে যে বিটস সিকোয়েন্স কাঠদানার কাজগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ করা। এই যে দেখাই দিচ্ছি ব্যাক পোর্শনে, এগুলো হাতে কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু হাতে কাজ করা, আঠা দিয়ে বসানো না, এগুলো হাতে কাজ করা, এগুলো ইনশাল্লাহ উঠবে না। পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটার প্রেমে কিন্তু পড়ে যাবেন, কালারটা অসাধারণ। আচ্ছা, খুবই দারুণ। আচ্ছা, চাইলে কিন্তু আপনি এই শাড়িটা অর্ডার করে ফেলতে পারবেন অনলাইনে। মিরাজ ভাইয়া নেওয়ার পরে যেটা থাকবে সেটা আপনাদেরকে দেওয়া যাবে।
এই এই ব্লাউজটা দেখিয়ে দেন,
ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দারুণ কিন্তু শাড়িগুলো, খুবই দারুণ, খুবই দারুণ, এক কথায় অসাধারণ। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যমুনা ফিউচার পার্কে লেভেল টু ব্লক সি, দোকান নাম্বার হচ্ছে আঠারো। সরাসরি এসে দেখে নিতে পারবেন।
কিছু ফুলবে না এরকম।
কুচি কিন্তু অসাধারণ কুচি হবে, কুচি ফুলবে না, একদম সফট কুচি আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এটা তিনটা নিয়ে যাবে, একটু বলেন।
এটার প্রাইসটা এটার প্রাইসটা কিন্তু অনেক হাই রেঞ্জের, আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন ভাইয়ারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
নয় হাজার সাতশো পঁচাশি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন শাড়িটাতে, নয় হাজার সাতশো পঁচাশি। দয়া করে ক্যালকুলেট করে নেবেন, নয় হাজার সাতশো পঁচাশি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে এটা একটু ক্যালকুলেট করে নেবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এত এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পরিবারের সদস্য যাতে হয়ে যেতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।